Hello students, welcome to Geo Future. আর কয়েক ঘন্টা মাত্র বাকি আছে মাধ্যমিকের ভূগোল পরীক্ষা হতে। তো এই যে কয়েক ঘন্টা সময় রয়েছে তোমাদের হাতে, যারা এবছরের 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তারা কিভাবে এই কয়েকটি ঘন্টাকে সঠিকভাবে ব্যবহার করবে, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলো শেষ মুহূর্তে তোমরা দেখে যাবে, সেগুলো নিয়েই আজকের এই ভিডিও। আমরা এখানে ভিভিআই কিছু এসএকিউ, এমসিকিউ নিয়ে এসেছি এবং সেই সঙ্গে আমরা শেষে হচ্ছে যে সমস্ত প্রশ্নগুলো বড় প্রশ্ন 5-এ বা 3-এ পড়তে পারে সেরকম কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো আমরা আলোচনা শুরু করি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আমার আশা যে তোমরা এই ভিডিও থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন পাবে। তো প্রথমেই দেখো যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে গ্রেড কথাটি প্রথম কে ব্যবহার করেন? জি.কে গিলবার্ট। পর্যায়ন কথাটি প্রথম কে ব্যবহার করেন? চেম্বারলিন এবং স্যালিসবারি। মধ্য এশিয়ার পার্বত্য অঞ্চল হচ্ছে বিশ্বের বৃহত্তম জলবিভাজিকা। বিন্ধ্য পর্বত উত্তর দক্ষিণ ভারতের যে নদীর জলবিভাজিকা। পশ্চিমঘাট পর্বত পূর্ব পশ্চিম ভারতের নদীর জলবিভাজিকা। ষষ্ঠ হাতে সূত্র দেন ডাব্লু হপকিন্স 1842 সালে। পৃথিবীর গভীরতম গিরিখাত অন্ধাগোলচি। পৃথিবীর দীর্ঘতম গিরিখাত ইচাং। ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে শিলাবতী নদীতে। পৃথিবীর গভীরতম ক্যানিয়ন সাংপো। পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন গ্র্যান্ড ক্যানিয়ন। কিউসেক প্রতি সেকেন্ডে যত ফুট, কিউসেক এটা হবে তোমার হচ্ছে যত ফুট জল প্রবাহিত হয়, যত ঘন ফুট জল প্রবাহিত হয় সেটা হচ্ছে কিউসেক। এখানে একটু স্পেলিং মিস্টেক আছে। প্রতি সেকেন্ডে যত ঘন ফুট জল প্রবাহিত হয় সেটা হচ্ছে কিউসেক, আর প্রতি সেকেন্ডে যত ঘন মিটার জল প্রবাহিত হয় সেটা হচ্ছে কিউমেক। ক্ষুদ্র ও স্বল্প দৈর্ঘ্যের জলপ্রপাতকে বলা হয় র্যাপিড। ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকাল। বিশ্বের উচ্চতম জলপ্রপাত সাল্টো অ্যাঞ্জেল। বিশ্বের বিস্তৃততম জলপ্রপাত ইগুয়াজু। কপিলধারা জলপ্রপাত রয়েছে নর্মদা নদীতে। চিত্রকূট জলপ্রপাতকে বলা হয় ভারতের নায়াগ্রা, এটি রয়েছে ইন্দ্রাবতী নদীতে। জনা বা দশম জলপ্রপাত, এটি রয়েছে সুবর্ণরেখা নদীতে। ক্যাটারাক্ট জলপ্রপাত, বিপুল জলরাশি অনেক উঁচু থেকে বা ভৃগু থেকে পড়লে তাকে বলা হয় ক্যাটারাক্ট জলপ্রপাত। কাস্কেড জলপ্রপাতের যখন জলগুলো ধাপে ধাপে নেমে আসে তাকে বলা হয় কাস্কেড। মতিঝিল হচ্ছে একটি অশ্বক্ষুরাকৃতি হ্রদের উদাহরণ। প্লাবনভূমিতে যে সমস্ত ছোট জলাশয়গুলি থাকে তাদেরকে বলা হয় বিল। প্লাবনভূমিতে যেগুলো বড় অগভীর জলাশয় থাকে তাদেরকে বলা হয় হাওর। ফানেলাকৃতি নদী মোহনা, এটা খুবই ইম্পর্টেন্ট। ফানেলাকৃতি নদী মোহনাকে বলা হয় খাঁড়ি। দুর্গাদোয়ানি খাঁড়ি রয়েছে সুন্দরবনে, আর সুন্দরবন হলো ভারতের পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। বিশ্বের দীর্ঘতম খাঁড়ি হচ্ছে ওব নদীর খাঁড়ি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। ধনুকাকৃতি বদ্বীপ রয়েছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হচ্ছে একটি ধনুকাকৃতি বদ্বীপ। নীল, পো, রোন, হোয়াংহো এই সমস্ত নদীর বদ্বীপ হচ্ছে ধনুকাকৃতি। তীক্ষ্ণাগ্র বা কাশ্মীর বদ্বীপ রয়েছে তাইবার, সুবর্ণরেখা। পাখির পায়ের মতন বদ্বীপ খুবই ইম্পর্টেন্ট, মিসিসিপি, মিসৌরি, সিন্ধু, কৃষ্ণা। তুরস্কের মিয়েন্ড্রেস নদীর নাম থেকে এসছে মিয়েন্ডার এই কথাটি, বা নদী বাঁক, যাকে বর্তমান দিনে পড়ছে নদী বর্তন এই নামেও কিন্তু রাখা হচ্ছে। নোকালিকায় এই এটা হচ্ছে এক ধরনের প্রপাতকূপ, ভারতের উচ্চতম প্রপাতকূপ। বেশি জলপ্রপাত দেখা যায় কর্ণাটক রাজ্যে। সুন্দরবন সংরক্ষিত বনভূমি হয়েছে 1927 সালে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়েছে 1987 সালে। সবচেয়ে এটা ইম্পর্টেন্ট এখান থেকে, সেটি হচ্ছে সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ হয়েছে 1989 সালে। 2009 সালে হয় আইলা ঘূর্ণিঝড়, 2020 সালে হয় আমফান ঘূর্ণিঝড়। সুন্দরবনের মোট ক্ষেত্রফল হচ্ছে 10,000 কিমি, যার মধ্যে ভারতে রয়েছে 4100 কিমি। লোহাচড়া একটি নিমজ্জিত দ্বীপের উদাহরণ। সুন্দরবনের একটি নিমজ্জিত দ্বীপ হচ্ছে লোহাচড়া। পেঁজা তুলোর মতো যে আলগা তুষারকণা, সেগুলোকে বলা হয় নেভে। এই নেভেগুলোই পরবর্তীকালে আরও বড় আকৃতি হয়ে সৃষ্টি হয় ফিন বা ফান। হিমযুগ, বিভিন্ন সময়ে হিমযুগ এসছে আমাদের পৃথিবীতে। তার মধ্যে যে পাঁচটি হিমযুগ রয়েছে সেগুলি হল ডোনাউ, গুঞ্জ, মিন্ডেল, রিস, উম। ভূপৃষ্ঠের স্বাদু জলের বৃহত্তম ভাণ্ডার বলা হয় হিমবাহকে। পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ হচ্ছে ল্যাম্বার্ট। পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহ হুবার্ড। পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ মালাস্পিনা। পৃথিবীর দ্রুততম হিমবাহ জেকবস ভ্যান। ভারতের বৃহত্তম উপত্যকা হিমবাহ কারাকোরামের সিওচেন, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। পাদদেশীয় হিমবাহর অগ্রভাগকে বলা হয় লোব, আর বরফ মুক্ত পর্বতের শৃঙ্গকে বলা হয় নুনাটাক, এবং একটি নুনাটাকের উদাহরণ হচ্ছে কি মাউন্ট তাকাহি। হিমরেখার উচ্চতা নিরক্ষরেখা থেকে মেরুর দিকে হ্রাস পায়। এক্ষেত্রে আর একটি প্রশ্ন মনে রাখতে হবে যে হিমরেখা মেরু অঞ্চলে থাকে সমুদ্রপৃষ্ঠে। বাগসুন্ডকে ফরাসি ভাষায় বলা হয় রিমাই। বাগসুন্ড আগে থেকে জমে থাকা বরফ স্তূপ এবং পরবর্তীকালে পরবর্তী ধাপে যে নামতে থাকা পার্বত্য হিমবাহ, এর মধ্যে যে গভীর ফাটল সেটাই হচ্ছে বাগসুন্ড। ক্রেভাস, হিমবাহের উপরে যে সমান্তরাল আড়াআড়ি ফাটলগুলো দেখতে পাওয়া যায় তারা হচ্ছে ক্রেভাস। আর র্যানক্ল্যাপ হচ্ছে হিমবাহের মস্তক দেওয়াল এবং হিমবাহের মধ্যে যে ফাটল বা ফাঁক সেটা হচ্ছে র্যানক্ল্যাপ। অর্থাৎ হিমবাহের মস্তক দেওয়াল বা শিলাগাত্রের সঙ্গে হিমবাহের যে ফাঁক সেটা হচ্ছে র্যানক্ল্যাপ, এবং দুটো হিমবাহের মধ্যে যে ফাঁক সেটা হচ্ছে বাগসুন্ড, এবং হিমবাহের উপরে যে সমান্তরাল আড়াআড়ি ফাটল সেটাকে বলা হচ্ছে ক্রেভাস। এই সার্ক যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, স্কটল্যান্ডের নাম হচ্ছে কড়ি, ফ্রান্সে নাম হচ্ছে সার্ক, নরওয়েতে বন, ওয়েলসে কাম, জার্মানিতে কার, স্পেনে হয়েও। এদের মধ্যে থেকে একটা আসার আসে প্রায়শই। সার্ক কথাটি প্রথম ব্যবহার করেন স্যার পেতিয়ার। ওয়ালকাট সার্ক বিশ্বের বৃহত্তম এবং গভীরতম। কড়ির বরফগোলা জল জমে যে হ্রদ সৃষ্টি হয় তাকে বলা হয় টার্ন। সুইজারল্যান্ডের ম্যাটারহর্ন থেকে পিরামিড চূড়া, যার ইংরেজি নাম হচ্ছে হর্ন, সেই নামটি এসছে। নীলকণ্ঠ, মাকালু এগুলো হচ্ছে পিরামিড চূড়ার উদাহরণ। হিমসেরির বেসিনে, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন এটা, হিমসেরির বেসিনে বরফ গলা জল আটকে যে পার্বত্য অঞ্চলমুখী যে হ্রদ সেটা হচ্ছে প্যাট্রনস্টার হ্রদ, উদাহরণ হচ্ছে রূপকুণ্ড। ঋষিগঙ্গা উপত্যকা একটি ঝুলন্ত উপত্যকার উদাহরণ। রসে মতনের শব্দটি প্রথম ব্যবহার করেন শশার। স্কোর্সবি সুন্দ বিশ্বের দীর্ঘতম ফিয়র্ড। নরওয়েকে বলা হয় ফিয়র্ডের দেশ আর সুইডেনকে বলা হয় ফিয়ার্ডের দেশ। ছোট আকৃতির ফিয়র্ড হলে তাকে বলা হয় ফিয়ার্ড। স্কেলটন ইনলেট বিশ্বের গভীরতম ফিয়র্ড। বহির্বিধৌত সমভূমি যখন নদী দ্বারা বিচ্ছিন্ন হয় তাকে বলা হয় ভ্যালি ট্রেন।
বহির্বিধৌত সমভূমিতে বরফ আবদ্ধ গর্ত যেগুলো দেখতে পাওয়া যায় সেগুলো হচ্ছে কেটেল। দুটি কেটেলের মাঝের যে উঁচু জায়গা সেটা হচ্ছে নব। কেটেলের হ্রদের নিচে সঞ্চিত পলিকে বলা হয় ভার্ব। বিশ্বের বৃহত্তম মরুভূমি আন্টার্কটিকা। বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা। সাহারা কথার অর্থ হচ্ছে বিজন প্রদেশ বা ফাঁকা প্রান্তর, এরকম ধরনের। বালিময় মরুভূমিকে সাহারাতে বলা হয় আর্গ। বালিময় মরুভূমিকে তুর্কিস্তানে বলা হয় কুম। শিলাময় মরুভূমিকে সাহারাতে বলা হয় হামাদা। পাথুরে মরুভূমি আলজেরিয়ায় নাম রেগ। পাথুরে মরুভূমিকে লিবিয়া বা মিশরে বলা হয় সেরির। পাথুরে মরুভূমি অস্ট্রেলিয়ায় নাম হচ্ছে গিবার্স। শারীরবৃত্তীয় শুষ্ক মরুভূমি একটা উদাহরণ হচ্ছে আন্টার্কটিকা। এছাড়াও সুন্দরবনের মৃত্তিকাও কিন্তু হচ্ছে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা, আর এটা হচ্ছে শারীরবৃত্তীয় শুষ্ক মরুভূমি বলা হচ্ছে, সেটা হচ্ছে আন্টার্কটিকা। অপসারণ গর্ত বা ব্লো আউট থর মরুভূমিতে যে নামে পরিচিত সেটি হচ্ছে ধান্দ। বিশ্বের বৃহত্তম অপসারণ গর্তের নাম মিশরের কাতারা। মাশরুম রক বলা হয় গৌরকে। মোরগ ঝুঁটির মতো ভূমিরূপ বলা হয় ইয়ারদাংকে। ইনসেলবার্জ কথার অর্থ হলো দ্বীপের মতো পাহাড়। ইনসেলবার্জ এই নামটি করেন পাসার্জ। বারখান শব্দের অর্থ হচ্ছে বালির পাহাড়। অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়ি বলা হয় বারখানকে। বৃহৎ বারখানকে বলা হয় বারখানয়েড, আর একাধিক বারখানকে বলা হয় একলে। এবং বারখান ভেঙেই তৈরি হয় সিপ বালিয়াড়ি। সিপ কথার অর্থ হচ্ছে তলোয়ার। দুটি বালিয়াড়ির মাঝের যে শিলাময় অঞ্চল বা পাথুরে অঞ্চল তাকে বলা হয় করিডোর, যারা বা সাহারাতে নাম গাসি। মালাবার উপকূলের বালিয়াড়িকে বলা হয় টেরিস, এবং মালাবার উপকূলের যে হ্রদগুলো দেখতে পাওয়া যায় বা জলাশয়গুলো দেখতে পাওয়া যায় তাদেরকে বলা হয় কয়াল। লোয়েস কথার অর্থ হলো স্থানচ্যুত বস্তু, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। বিশ্বের বৃহত্তম লোয়েস সমভূমি হচ্ছে হোয়াংটু। ওয়াদি কথার অর্থ হলো শুষ্ক উপত্যকা। পেডিমেন্ট এই নামকরণটি করেন জি.কে গিলবার্ট, যার অর্থ হলো পর্বতের পাদদেশ। প্লায়া শব্দের অর্থ লবণাক্ত হ্রদ। প্লায়াকে যুক্তরাষ্ট্রে বলে বোলসন, সাহারায় বলে শর্টস। বায়াদা শব্দের অর্থ হলো ঢাল। বিশ্বের বৃহত্তম প্লায়া লা প্লায়া। সম্বর হ্রদ হচ্ছে একটি প্লায়ার উদাহরণ। নাইট্রোজেন বায়ুমণ্ডলে রয়েছে 78.084%, অক্সিজেন রয়েছে 20.946%, কার্বন ডাইঅক্সাইড 0.033%। সমমণ্ডল বলা হয় বা হোমোস্ফিয়ার বলা হয় 0 থেকে 88 কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলের, এবং বিষমমণ্ডল বলা হয় 88 থেকে 10,000 কিলোমিটার এই জায়গাটা। ক্ষুব্ধমণ্ডল যে স্তরে গোলযোগ দেখতে পাওয়া যায়, বায়ুমণ্ডলীয় স্বাভাবিক উষ্ণতা হ্রাস দেখতে পাওয়া যায়, সেই স্তরটার নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। জেট বিমান চলাচল করে, শুক্তি মেঘ দেখা যায়, ওজোন স্তর রয়েছে, সেই স্তরটার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের 20 থেকে 35 কিলোমিটারের মধ্যে, 35 কিলোমিটারের মধ্যে যে স্তর দেখতে পাওয়া যায়, যেখানে ওজোন স্তরের ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে বেশি, তাকে বলা হয় ওজোন স্তর।
বায়ুমণ্ডলের শীতলতম স্তর এবং নৈশ দুটি মেঘ দেখতে পাওয়া যায়, সেটি হচ্ছে মেসোস্ফিয়ার স্তরে। মেরুপ্রবাহ দেখা যায় থার্মোস্ফিয়ার স্তরে। বেতার তরঙ্গ ফিরে আসে আয়নোস্ফিয়ার স্তর থেকে। স্পেকট্রোফটোমিটার ওজোন গ্যাসের ঘনত্ব মাপার যন্ত্র। 200 ডবসন ইউনিটের কম হলে তাকে বলা হয় সেখানে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে। এল নিনো এর অর্থ হচ্ছে দুরন্ত বালক। লা নিনা এই কথার অর্থ হচ্ছে দুরন্ত বা বালিকা, গার্ল চাইল্ড। অশ্ব অক্ষাংশ উভয় গোলার্ধেই 25 থেকে 35 ডিগ্রি, এই অক্ষাংশকে বলা হয় অশ্ব অক্ষাংশ বা হর্স ল্যাটিটিউড। বায়ুপ্রবাহের গতিবেগ মাপা যন্ত্র অ্যানিমোমিটার, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বায়ুপ্রবাহের গতিবেগ মাপার যন্ত্র অ্যানিমোমিটার। বায়ুপ্রবাহের গতিবেগের একক নট, মেঘ পরিমাপের একক অক্টা, শিশিরাঙ্ক মাপা হয় সাইক্রোমিটার এই যন্ত্রের সাহায্যে। শৈবাল সাগর রয়েছে সবচেয়ে ভালোভাবে, সেটি হচ্ছে আটলান্টিক মহাসাগরে, বিশেষ করে উত্তর আটলান্টিক মহাসাগরে। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক। দ্রুতগামী স্রোত, পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুতগামী স্রোতের নাম হচ্ছে উষ্ণ উপসাগরীয় স্রোত। হিমপ্রাচীর দেখতে পাওয়া যায়, সেটির নাম হচ্ছে শীতল, খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য। হিমপ্রাচীর শীতল সবুজ ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ নীল উপসাগরীয় স্রোতের মিলনের ফলে যে একটি বিভাজন রেখা তৈরি হয় সেটি হচ্ছে হিমপ্রাচীর। এবার আমরা ভারত থেকে প্রশ্নে আসছি। ভারতের প্রতিবেশী দেশ রয়েছে 9টি। স্থলসীমার মোট দৈর্ঘ্য হচ্ছে 15,200 কিলোমিটার। ভারতবর্ষের স্থলসীমা সবচেয়ে বেশি রয়েছে, যদি বাউন্ডারি শেয়ার করতে যাই, ভারতের যে আন্তর্জাতিক বাণিজ্য সে বাউন্ডারি, সেটা হচ্ছে সবচেয়ে বেশি রয়েছে বাংলাদেশের সঙ্গে। ভারতের বৃহত্তম স্থলসীমা রয়েছে, এখানে একটু গণ্ডগোল রয়েছে, এটি বাংলাদেশের সঙ্গে হবে। ভারতের ক্ষুদ্রতম স্থলসীমানা রয়েছে মালদ্বীপের সঙ্গে। ভারতের উত্তর দক্ষিণে বিস্তার হচ্ছে 3214 কিলোমিটার। ভারতের পূর্ব পশ্চিমে বিস্তার হচ্ছে 2933 কিলোমিটার। ভারতের মোট ক্ষেত্রমান 32,87,263 বর্গ কিমি। ম্যাকমোহন লাইন ভাগ করেছে ভারত ও চীনের মধ্যে সীমারেখার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। ভারত পাকিস্তান এবং ভারত বাংলাদেশের মধ্যে যে সীমারেখা তার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। ভারত আফগানিস্তানের মধ্যে সীমারেখার নাম ডুরান্ড লাইন। ভারতের মোট রাজ্যের সংখ্যা 28টি, মোট কেন্দ্রশাসিত অঞ্চল 8টি। ভারতবর্ষের বৃহত্তম জেলার নাম কচ্ছ, বৃহত্তম এবং ক্ষুদ্রতম জেলার নাম হচ্ছে মাহে। ভারতের উচ্চতম মালভূমির নাম লাদাখ। বিশ্বের উচ্চতম গিরিপথ উমলিংলা। সর্বাধিক রাজ্য সীমানা রয়েছে উত্তরপ্রদেশের সঙ্গে। শিবালিক পর্বতের এবং হিমাচল হিমালয়ের মাঝে যে উপত্যকাগুলো রয়েছে তাদেরকে বলা হয় দুন। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাদাখ, যার রাজধানী হচ্ছে লে। ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় 1953 সালে এবং রাজ্য এই যে পুনর্গঠন, এগুলোর মূল ভিত্তি হচ্ছে ভাষা। ভারতে প্রথম ভাষাভিত্তিক রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গ আনাইমুদি।
আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। শিবালিক পর্বত নেপালে চুরিয়ামুড়িয়া নামে পরিচিত। হিমালয়ের অন্তর্গত ভারতের উচ্চতম শৃঙ্গ নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যার উচ্চতা হচ্ছে 8586 মিটার। কুমায়ুন হিমালয়ের যে হিমবাহ সৃষ্ট হ্রদ তাদেরকে বলা হয় তাল, যেমন সাততাল, ভীমতাল, নৈনিতাল ইত্যাদি। আমরা যদি উচ্চতার বিচারে দেখি মাউন্ট এভারেস্ট, তারপর রয়েছে কেটু, তারপর রয়েছে কাঞ্চনজঙ্ঘা। পীরপাঞ্জাল এবং জাস্করের মাঝে রয়েছে কাশ্মীর উপত্যকা। ভারতের উচ্চতম হ্রদের নাম প্যাংগং। এশিয়ার দীর্ঘতম সুড়ঙ্গের নাম বানিহাল বা যার অপর নাম হচ্ছে জওহর টানেল। মাউন্ট এভারেস্টকে নেপালি ভাষায় বলা হয় সাগরমাথা। হিমালয় মালভূমির সর্বোচ্চ অংশ শৃঙ্গকে বলা হয় শিলং। থর মরুভূমির শুষ্ক হ্রদকে বলা হয় ধান। পাঞ্জাবকে বলা হয় পঞ্চনদের দেশ। পাঞ্জাব হরিয়ানাতে যে প্রাচীন প্লাবন সমী দেখতে পাওয়া যায় তাকে বলা হয় ধায়া এবং যে নবীন পলিগঠিত অঞ্চল তাকে বলা হয় বেট। সিন্ধু সমভূমির উত্তরের ক্ষয়প্রাপ্ত অংশকে বলা হয় খোস। থর মরুভূমিতে যে লবণাক্ত জলের হ্রদ দেখতে পাওয়া যায় তাদেরকে বলা হয় রান, যেমন হচ্ছে লবণাক্ত কর্দমাক্ত জলের উদাহরণ হচ্ছে হ্রদ হচ্ছে কচ্ছের রান। শিবালিক পর্বতের পাদদেশে ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত যে ঢেউ খেলানো সমভূমি তার নাম হচ্ছে ভাবর। আর তারপরে যে অংশটা স্যাঁতসেঁতে অঞ্চলযুক্ত সেটা হচ্ছে তরাই, অর্থাৎ তরাই কথার অর্থ হচ্ছে স্যাঁতসেঁতে। গঙ্গা সমভূমির পশ্চিমাংশের ছোট বালিয়াড়িকে বলা হয় ভুর। থলঘাট এই গ্যাপটি দেখতে পাওয়া যায় নাসিক এবং মুম্বাইয়ের মাঝে। ভোরঘাট এই গ্যাপটি দেখতে পাওয়া যায় পুনে ও মুম্বাইয়ের মাঝে এবং পলঘাট এই গ্যাপটি দেখতে পাওয়া যায় নীলগিরির কাছে তামিলনাড়ু কেরল রাজ্যে। পশ্চিমঘাট পর্বত বা সহ্যাদ্রির সর্বোচ্চ শৃঙ্গ ভাবুলমালা, নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, পূর্বঘাট বা মলয়াদ্রির সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাদা, সাতপুরার সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়, আরাবল্লীর গুরুশিখর, বিন্ধ্যর মানপুর। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ পরেশনাথ পাহাড়। ছোটনাগপুর মালভূমির পশ্চিমে যে সমতল পৃষ্ঠযুক্ত উঁচু অঞ্চল দেখতে বলা হয় পাট অঞ্চল। উপদ্বীপীয় দাক্ষিণাত্য মালভূমির উত্তর পশ্চিম অংশে ব্যাসল্ট লাভা গঠিত যে ধাপযুক্ত অঞ্চল তাকে বলা হয় ডেকান ট্র্যাপ। ভূ আন্দোলনের ফলে মালাবার উপকূলের যে লবণাক্ত হ্রদ তাদেরকে বলা হয় কয়াল। মালাবার উপকূলের বালিয়াড়ি টেরিস। অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্রের নাম হচ্ছে দিহং। ভারতবর্ষের বৃহত্তম নদী পরিকল্পনার নাম ভাকরানাঙ্গাল পরিকল্পনা, যা রয়েছে শতদ্রু নদীর ওপর। মরু মাটির অপর নাম সিরোজে মৃত্তিকা। আরাবল্লী পর্বতের পাদদেশে যে বালিযুক্ত তৃণভূমি তাকে বলা হয় বাগার। ওয়াদি দ্বারা সৃষ্ট প্লাবনভূমির নাম রোহি। রোহির পশ্চিমে বালিময় সমভূমির নাম থালি। মরুস্থলী কথার অর্থ হচ্ছে মৃতের দেশ। উচ্চগঙ্গা সমভূমিতে জলাভূমির পলি মাটিকে বলা হয় ধাঙ্কার। চাঁদোয়া সৃষ্টি হয় কোথায়? চিরহরিত অরণ্যে। ধান গবেষণা রয়েছে কটকে, ওড়িশার কটকে। গম গবেষণাগার দিল্লির পুসাই। চা গবেষণাগার আসামের জোরহাট। মিলেট গবেষণাগার হায়দ্রাবাদ। আখ গবেষণাগার রয়েছে লখনৌ। কার্পাস গবেষণাগার রয়েছে নাগপুরে। কফি গবেষণাগার রয়েছে কর্ণাটকের চিকমাগালুরে। মৃত্তিকা গবেষণাগার রয়েছে ভোপালে। মরু গবেষণাগার রয়েছে যোধপুরে। হিমালয় গবেষণাগার রয়েছে দেরাদুনে। ভারতীয় সর্বেক্ষণ বিভাগের যে সদর দপ্তর বা সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর দেরাদুন। প্রাচীনতম পেট্রোরসায়ন কেন্দ্র ভারতবর্ষের সেটা হচ্ছে ট্রম্বে। বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র বিশাখাপত্তনম। বৃহত্তম বিমান নির্মাণ কেন্দ্র ব্যাঙ্গালোর।
বৃহত্তম যাত্রীবাহী যান নির্মাণ কেন্দ্র গুরগাঁও। মন্ট্রিল প্রোটোকল কী উদ্দেশ্যে হয়? ওজোন স্তর সংরক্ষণের উদ্দেশ্যে হয়। কিয়োটো প্রোটোকল বিশ্ব উষ্ণায়ন রোধের জন্য। সুমেরু এবং কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ সৃষ্টির প্রধান কারণ পৃথিবীর কোরিওলিস বল বেশি বলে বায়ু এখানে বেশি বিক্ষিপ্ত হয়। বায়ুচাপের শক্তি ও কোরিওলিস শক্তি সমান হলে বায়ু না বেঁকে সোজাসুজি প্রবাহিত হয়, এই বায়ুকে বলা হয় জিওস্ট্রপিক বায়ু। ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে যে দীর্ঘ তরঙ্গগুলো দেখতে পাওয়া যায় তার নাম হচ্ছে রাসবি তরঙ্গ, এবং বাঁকা বাঁকা যে তরঙ্গগুলো দেখতে পাওয়া যায়। সিলোমিটার, এটি হচ্ছে কুয়াশা মাপার যন্ত্র। সাইক্রোমিটার শিশিরাঙ্ক বা আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্র। স্ট্যাটাস বা স্ট্র্যাটোকিউমুলাস মেঘ থেকে ইলসে গুড়ি বৃষ্টিপাত হয়। শীতল ল্যাব্রাডর স্রোত নিউফাউন্ডল্যান্ড ও ল্যাব্রাডর উপকূলে তুষারপাতের সৃষ্টি করে। এখানে কিন্তু ড্যাশ বা শূন্যস্থান দিতে পারে যে কোন স্রোতের ফলে ল্যাব্রাডর উপকূলে তুষারপাতের সৃষ্টি হয়, তাহলে হচ্ছে ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। বেঙ্গুয়েলা স্রোতের জন্য কালাহারি মরুভূমির সৃষ্টি হয়েছে। ক্যালিফোর্নিয়া স্রোতের জন্য সোনেরান মরুভূমির সৃষ্টি হয়েছে। হামবোল্ট স্রোতের জন্য আটাকামা মরুভূমির সৃষ্টি হয়েছে। ওয়াসীয় এবং কুরোশীয় স্রোতের মিলনের ফলে জাপানে ঝড় ঝঞ্ঝার সৃষ্টি হয়। একটি শীতল স্রোত, একটি উষ্ণ স্রোত। ওয়াসীয় হচ্ছে শীতল, উষ্ণ হচ্ছে কুরোশীয় স্রোত। উপসাগরীয় এবং ল্যাব্রাডর স্রোত মিলনের ফলে নিউ ফাউন্ডল্যান্ডে ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয়। নদীর জলের থেকে যে রোগ সৃষ্টিকারী জীবাণু তাদেরকে বলা হয় কলিফর্ম। গঙ্গা অ্যাকশন প্ল্যান এটি 1985 সালের। স্বচ্ছ ভারত অভিযান এটি 2014 সালের। ভূসমলয় উপগ্রহ বা যার নাম হচ্ছে জিও স্টেশনারি স্যাটেলাইটস, তারা নামগুলো কিন্তু সব পড়ে রাখতে হবে, এখান থেকে এমসিকিউ হতে পারে। INSAT, GOES, NOAA, GOMS, Meteor, GMS। সূর্য সমলয় IRS, spot, Landsat, সিস্যাট। মৌলিক রং কারা কারা রয়েছে? RGB যাবে আমরা জানি, লাল, সবুজ, নীল। আদর্শ শতরং প্রায় ইনফ্রারেড, লাল, সবুজ। এখানে কিছু ফুল ফর্ম রয়েছে দেখে নাও। সেল রয়েছে important, Steel Authority of India Limited, ISRO রয়েছে Indian Space Research Organisation, NRSA National Remote Sensing Agency, TISCO Tata Iron and Steel Company, Material Index, ICAR এর হেডকোয়ার্টার নিউ দিল্লি, সার্কের হেডকোয়ার্টার কাঠমান্ডু, কাজরি CAZIRI এর সদর দপ্তর হচ্ছে যোধপুর। এরকম কিছু কিছু রয়েছে। আর কয়েকটি আমরা এমসিকিউ দেখে নেব একটু। বায়ুমণ্ডল থেকে জীবহীন মরুভূমি কাকে বলা হয়? শৈবাল সাগরকে বলা হয়। হিমপ্রাচীর বলেছি। পেরু স্রোত দেখা যায় দক্ষিণ প্রশান্ত মহাসাগরের স্রোতে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় একটি স্রোত হলো পেরু স্রোত, যার অপর নাম হচ্ছে হামবোল্ট স্রোত, যেটি পরবর্তীকালে কোনো কোনো বছর এলনিনোর রূপ নেয়। অর্থাৎ পেরু স্রোতটি দিক পরিবর্তন যখন তার ডাইরেকশনটা অন্যদিকে থাকে এবং তার শীতলতা বা উষ্ণতা এই যখন চেঞ্জ হয় তখনই সেটা হয়ে যায় কি এলনিনো। পেরু স্রোত যে জায়গায় প্রবাহিত হয় সেই একই স্থানে প্রবাহিত হয় এলনিনো, ডাইরেকশনটা চেঞ্জ। এবং পেরু স্রোত হচ্ছে একটি শীতল স্রোত, এল নিনো হচ্ছে একটি উষ্ণ স্রোত। আগুলহা স্রোত দক্ষিণ ভারত মহাসাগরের স্রোত। বেঙ্গুয়েলা দক্ষিণ আটলান্টিক মহাসাগরের স্রোত। চাঁদ সূর্যের মহাকর্ষ শক্তির ফলে সৃষ্টি হয় মুখ্য জোয়ারের, আর পৃথিবীর কেন্দ্র বহির্মুখী শক্তির ফলে সৃষ্টি হয় গৌণ জোয়ারের। ভরা কোটাল এই দেখা যায় অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। এখানে দুটো ব্যাপার রয়েছে, একটা সংযোগ, একটা প্রতিযোগ। সংযোগ হচ্ছে অমাবস্যা তিথিতে, যে তিথিতে কি হয়, পৃথিবী এক পাশে থাকে, চাঁদ সূর্য পৃথিবীর একটা অংশকে আকর্ষণ করে, ফলে সেই সময় ভরা কোটালটা বেশি প্রাবল্য বা প্রবল হয়। আর একটা হচ্ছে প্রতিযোগ, যে অবস্থানটা হচ্ছে পূর্ণিমা তিথিতে হয়, পৃথিবীর একদিকে থাকে চাঁদ, একদিকে থাকে সূর্য। মরাকোটাল কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে সময় পার্থক্য 12 ঘন্টা 26 মিনিট, আর একটি জোয়ার ও ভাটার মধ্যে সময় পার্থক্য 6 ঘন্টা 13 মিনিট। সিজিগি, চাঁদ সূর্য পৃথিবী এক সরল রেখায় বা 180 ডিগ্রি কোণে অবস্থান করলে তাকে বলা হয় সিজিগি। অ্যাপোজি, চাঁদ ও পৃথিবীর দূরত্ব যখন 4,07,000 কিলোমিটার হয় বা সর্বোচ্চ হয়, তখন সেটা হচ্ছে অ্যাপোজি। পেরিজি, চাঁদ ও পৃথিবীর দূরত্ব যখন সর্বনিম্ন হয় 3,56,000 কিলোমিটার, সে অবস্থানকে বলে পেরিজি। বান ডাকা বা সাঁসরি বান দেখা যায় হুগলি নদীতে। নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে কুয়াশা দেখা যায় সমুদ্রের জন্য। বর্জ্য থেকে জৈব ভঙ্গুর বর্জ্য, যাদেরকে অণুজীবরা সহজে বিনষ্ট করতে পারে, সবজির খোসা, কাগজ। জৈব অভঙ্গুর, অণুজীবরা যাদেরকে বিনষ্ট করতে পারে না সহজে, প্লাস্টিক, কাঁচ। বিষাক্ত বর্জ্য হচ্ছে সীসা, পারদ। তেজস্ক্রিয় বর্জ্য ইউরেনিয়াম, থোরিয়াম। সংক্রামক বর্জ্য ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ, ব্লেড। ব্যাগাসি আখের ছিবড়াকে বলা হয়। ডি ওয়েস্ট, বাড়ি নির্মাণ করার ফলে যে বর্জ্যগুলো সৃষ্টি হয়, ভাঙা ইট, লোহার টুকরো। ই বর্জ্য, ভাঙা মোবাইল। আর্সেনিক দূষণের ফলে সৃষ্টি হয় ব্ল্যাকফুট ডিজিজ। পারদ দূষণের ফলে সৃষ্টি হয় মিনামাটা। লিচেট, ল্যান্ডফিলের ময়লা ধোয়া জলকে বলা হয় লিচেট। জৈব ভঙ্গুর বর্জ্য জমা করার যে গর্ত তাকে বলা হয় ম্যানিওর পিট। বর্জ্যের সঙ্গে যখন কেঁচো মিশিয়ে যে সার তৈরি করা হয় তাদেরকে বলা হয় ভার্মি কম্পোস্টিং। বর্জ্য ব্যবস্থাপনার প্রথম ধাপ হলো বর্জ্য পৃথকীকরণ। পিক্সেল, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম উপাদানকে বলা হয় পিক্সেল। একটি সক্রিয় সংবেদকের উদাহরণ হলো র্যাডার। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে হলুদ রং দিয়ে দেখানো হয় কৃষিজমিকে, আর বাদামি রং দিয়ে দেখানো হয় সমোন্নতি রেখাকে। মিলিয়ন সিট, যেখানে এক্সটেনশনটা হচ্ছে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি এবং আরএফটা হবে 1:10 লাখ। উপগ্রহ চিত্রের চিত্র প্রকাশ করা হয় ডিজিটাল আলোকচিত্র রূপে। তো এই প্রশ্নগুলো হচ্ছে এমসিকিউ বা এসএকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এবার বড় প্রশ্নের দিকে যদি আসি, এখন দেখিয়ে দিচ্ছি এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যেগুলোতে বেশি স্টার দেওয়া আছে সেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে নদীর ক্ষয় সঞ্চয় কাজ, হিমবাহ জলধারা, বায়ু জলধারার কাজ, পলল শঙ্কু, পলল ব্যজনী, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সৃষ্টির প্রক্রিয়া, পাখির পায়ের আকৃতি বদ্বীপ কেন সৃষ্টি হয়, ঘূর্ণবাত প্রতিঘূর্ণবাতের পার্থক্য, মৌসুমী জলবায়ু এবং ভূমধ্যসাগর জলবায়ুকে লেখচিত্রে কীভাবে চিহ্নিত করবে, জোয়ার ভাটা সৃষ্টির ফলাফল, বর্জ্য ব্যবস্থাপনায় খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, পূর্ব উপকূল পশ্চিম উপকূলের পার্থক্য, ভৌমজল উত্তোলনের প্রভাব, চা, কফি, কার্পাস এর অনুকূল পরিবেশ বা অনুকূল প্রাকৃতিক পরিবেশ, ভারতের কৃষির সমস্যা, শিল্প গড়ে ওঠার জন্য কাঁচামালের ভূমিকা, মোটর গাড়ি, পেট্রোরসায়ন, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প, ভারতে অসম জনসংখ্যা বন্টনের কারণ, দূর সংবেদনের সুবিধা অসুবিধা, ভূসমলয় ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য, উপগ্রহ চিত্রের ব্যবহার গুরুত্ব, ভূবৈচিত্র্য মানচিত্রের বিভিন্ন ধরনের স্কেলের ব্যবহার, এগুলো। এছাড়াও এই টার্মগুলো 2 নম্বরের জন্য ইম্পর্টেন্ট, যেগুলো আমি ছোটো প্রশ্ন দেখিয়েছি। তো এই ছিল আজকে টোটাল সাজেশান যে তোমরা শেষ কয়েক ঘন্টা কীভাবে প্রিপারেশান নেবে। আচ্ছা, আশা করি এই ভিডিওটা যদি ভালোভাবে দেখো তাহলে তোমাদের অনেকটা অংশ কিন্তু কভার হয়ে যাবে। তো এখনকার মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.